নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অক্ষয় তৃতীয়ার দিনে সদর দরজায় ঢালুন এই একটি জিনিস, এতে আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে এবং সংসারে আসবে প্রচুর অর্থ। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটা কি এবং সেই জিনিসটা কিভাবে সদর দরজায় ঢালতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, সামনেই আসছে অক্ষয় তৃতীয়া। প্রত্যেকটা বাঙালির কাছে এই অক্ষয় তৃতীয়া দিনটা অত্যন্তই গুরুত্বপূর্ণ। এই দিন সবাই নানান রকমের জিনিস কেনাকাটা করে থাকেন। এছাড়াও অনেকে চান সংসারে হোক উন্নতি, সেক্ষেত্রেও নানান নিয়ম অবশ্যই মেনে চলেন। যদি থাকে আপনাদের বাড়িতে বাস্তুদোষ, যদি থাকে নজর দোষ, তাহলে অবশ্যই অক্ষয় তৃতীয়ার দিনে বাড়ির সদর দরজা বা মেন গেটে এই জিনিসটি শুধুমাত্র ঢেলে দেবেন। তারপর আপনারা বুঝতে পারবেন বাড়ি থেকে কেমন সমস্ত অশুভ শক্তি দূর হয়ে যাচ্ছে। তার জন্য আপনাদের অক্ষয় তৃতীয়ার ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ সকালে ঘুম থেকে উঠতেই হবে। ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে আপনারা কিন্তু নিজের হাতের তালু দর্শন করবেন এবং তারপর মা লক্ষ্মী সহ সকল দেবদেবীকে অবশ্যই প্রণাম করবেন। এরপর বাড়িতে যে সমস্ত কাজকর্ম সকালে থাকে, যদি আপনাদের বাড়িতে এমন কোনো বাসি কাজকর্ম থাকে তাহলে অবশ্যই তাড়াতাড়ি আপনারা সেগুলি করে নেবেন এবং ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে অবশ্যই নেবেন। বন্ধুরা, যখন ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে যাবে তারপর প্রত্যেকের কিন্তু একটাই কাজ, তা হলো স্নান করার। যে কোনো গুরুত্বপূর্ণ দিন বা যে কোনো পুজোর দিনে চেষ্টা করবেন কোনো পবিত্র নদী বা গঙ্গাতে স্নান করার। সেই কারণে এই অক্ষয় তৃতীয়ার পূর্ণ দিনে আপনারা চলে যাবেন যে কোনো গঙ্গাতে। বাড়ির কাছে যে গঙ্গা রয়েছে সেই গঙ্গাতে অবশ্যই যাবেন। গঙ্গাতে স্নান করা এই অক্ষয় তৃতীয়ার দিনে অত্যন্তই শুভ, তাই আপনারা অবশ্যই যাবেন। এরপর গঙ্গাতে গিয়ে কিন্তু আপনারা ভালো করে স্নান করবেন।
এবং বন্ধুরা, গঙ্গাতে গিয়ে কোনোভাবেই শ্যাম্পু, সাবান এগুলি একেবারেই ব্যবহার করবেন না। এতে কিন্তু মা গঙ্গা অনেক রুষ্ট হয়। তাই আপনারা শুধুমাত্র যাবেন নিজেদের শরীরকে পবিত্র করার জন্য। গঙ্গাতে স্নান করা অত্যন্তই শুভ বলা হয়। এতে জীবন থেকে অশুভ প্রভাব দূর হয়। যদি কারোর নজর দোষ পড়ে সেটাও দূর হয়ে যায়। এবং যখনই যাবেন নিজেদের হাতে করে একটি তামার ঘটি অবশ্যই নিয়ে যাবেন। এরপর গঙ্গাতে স্নান সেরে সেই তামার ঘটি করে আপনারা ডুব দিয়ে এক ঘটি জল তুলবেন এবং সেই জলটিকে নিজের হাতে করে নিয়ে আপনাদের বাড়িতে চলে আসবেন। বন্ধুরা, সেই ঘটিটি এনে একটি নির্দিষ্ট জায়গায় এবং সবার চোখের আড়ালে অবশ্যই রাখবেন। এরপর আপনারা একটি শুদ্ধ রঙের পোশাক পরবেন বা শুদ্ধ পোশাক পরবেন। যে পোশাকের রং হতে হবে লাল বা সাদা। এগুলি কিন্তু অত্যন্ত শুভ রং বলা হয়। কোনোভাবেই অক্ষয় তৃতীয়ার দিনে কালো রঙের পোশাক পরবেন না। এরপর শুদ্ধ পোশাক পরে আপনারা বাড়ির ঠাকুর ঘর রয়েছে সেই ঠাকুর ঘরে প্রবেশ করবেন। ঠাকুর ঘরে যেমন আপনারা আপনাদের নিয়মে নিত্য পূজা করেন, ঠিক তেমনভাবেই নিত্য পূজার আয়োজন সম্পূর্ণ করবেন। এই দিন কিন্তু অবশ্যই করে মা লক্ষ্মী সহ ভগবান গণেশের পূজা অবশ্যই করবেন আপনাদের বাড়িতে। ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজাবেন সকল দেবদেবী সহ মা লক্ষ্মী এবং ভগবান গণেশকেও। যখন সুন্দর করে একেবারেই সাজানো হয়ে যাবে, তারপর ভোগ নিবেদন করে প্রদীপ জ্বেলে আরতি করে নেবেন। যখন একেবারেই সমস্ত কাজ পরিপূর্ণ আপনাদের ঠাকুর ঘরে, ঠিক তারপরে আপনারা সেই ঘটিটি নিজেদের হাতে নেবেন। এরপর সেই ঘটির মধ্যে একটি জিনিস আপনাদের মিশিয়ে দিতে হবে, সেটা হলো এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। আপনাদের কিন্তু আর কোনো কিছু দেওয়ার দরকার নেই। একদম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো অবশ্যই সেই জলের মধ্যে দেবেন এবং জলটিকে ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে অবশ্যই দেবেন। বন্ধুরা, যখনই জলটি মেশানো হয়ে যাবে, তারপর আপনাদের ইষ্ট দেবতার চরণ থেকে একটি ফুল নেবেন এবং সেই জলের উপরে আপনারা ফুলটিকে দেবেন। ফুল দেওয়ার সময় অবশ্যই বলবেন, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই কথাটি তিনবার বলেই ফুলটি দেবেন। এরপর পাত্রটিকে নিয়ে আপনারা কিন্তু মা লক্ষ্মীর চরণ বা যে কোনো ইষ্ট দেবতার চরণে রাখবেন এবং অক্ষয় তৃতীয়ার পূজা শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে সম্পূর্ণ করবেন। পূজা সম্পূর্ণ হয়ে যাবার পর প্রণাম সেরে আপনারা কিছুক্ষণ বাইরে থাকবেন। বন্ধুরা, কিছুক্ষণ পর ঠাকুর ঘরে প্রবেশ করে মা লক্ষ্মীর কাছে প্রণাম সেরে সেই পাত্রটিকে নিজের হাতে করে তুলে নেবেন। এরপর সেই পাত্রর উপর থেকে ফুলটি অবশ্যই আপনারা তুলে নেবেন এবং সেই ফুলটি নিয়ে ঠাকুর ঘরেই রেখে দেবেন এবং পাত্রটিকে নিয়ে আপনারা সোজা আপনাদের বাড়ির যে মেন গেট বা সদর দরজা বলা হয় সেই জায়গাতে যাবেন। প্রথমে দাঁড়াবেন, দাঁড়িয়ে দেখে নেবেন আশেপাশে কেউ যেন আপনাদের দিকে না দেখে বা কেউ যেন সদর দরজার সামনে না থাকে, তেমনটা দেখে অবশ্যই নিতে হবে। এরপর যখন দেখবেন কেউ নেই, তারপর সেই এক ঘটি পরিমাণ জল একদম আস্তে আস্তে ভক্তি সহকারে সদর দরজার সামনে গিয়ে ঢালবেন। যখন প্রথম ঢালবেন অবশ্যই বলবেন, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই কথাটি তিনবার বলবেন। তারপর জলগুলিকে আস্তে আস্তে পুরোটা ঢালবেন। বন্ধুরা, ঢালার পরে আপনারা দেখবেন যাতে সদর দরজাটা পুরোপুরিভাবে যেন ভিজে যায়, তেমনভাবেই কিন্তু জলটা ঢালতে হবে এবং সেই জলটি যেন সদর দরজা দিয়ে বাইরে বেরিয়ে যায় তেমন অবস্থাতে আপনাদের ঢালতে হবে। ঢালা সম্পূর্ণ হয়ে যাবার পর সদর দরজার সামনে দাঁড়িয়ে হাত জড়ো করে মা লক্ষ্মীকে আহ্বান জানাবেন বা মা লক্ষ্মীকে প্রণাম করবেন এবং বলবেন যাতে আপনাদের বাড়ির সকল সমস্যা যেন এই জলের মাধ্যমে একেবারে ধুয়ে বাইরে বেরিয়ে যায়, কোনোভাবেই যেন অশুভ শক্তি আর ঘরের মধ্যে প্রবেশ করতে না পারে। এমন কথা বলে প্রণাম সেরে ঠাকুর ঘরে পুনরায় আসবেন। এরপর সেই ঘটিটিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আপনারা কিন্তু ঠাকুর ঘরের একটি নির্দিষ্ট জায়গাতে রেখে দেবেন এবং যে সমস্ত ভোগ দিয়েছেন সমস্ত ভোগ তুলবেন, নিজেরা গ্রহণ করবেন, বাড়ির সবাইকে দেবেন এবং ঠাকুর ঘরটিকে ভালো করে মুছে পরিষ্কার করে নেবেন। বন্ধুরা, এই কাজটি কিন্তু অবশ্যই মনে বিশ্বাস এবং ভালোবাসার সাথে করবেন, তবেই কিন্তু হাতে নাতে ফল পাবেন। যদি অবিশ্বাস বা অবহেলা করেন তাহলে কিন্তু কোনো ফল একেবারেই পাবেন না এবং নানান বিপদের সম্মুখীন অবশ্যই হতে পারেন। তাই এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন।
সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে, শ্রীহরিদাস হরে কৃষ্ণ।